Hello everyone, welcome back to our channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব অরিও বিস্কিটের রিভিউ। নতুন মায়েরা আছে যারা বাচ্চারা একটু বড় হলেই তারা খেতে চায় বাইরের খাবার, যেমন চিপস, চকলেট, ক্যাডবেরি বিস্কিট, সব রকমেরই খাবার খেতে চায়। কিন্তু মায়েদের প্রথম সন্তান হলে তো কোনো কথাই নেই যে বাচ্চাদেরকে প্রথম কোন বিস্কিট বা কোন চকলেট খাওয়ানো ভালো। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করে দেব। বাচ্চাদেরকে যদি বাইরের খাবার বলে বোঝাতে চান বিস্কিট হিসাবে, তাহলে আমি বলবো অরিও বিস্কুটটা আপনারা দিতে পারেন, কারণ অরিও বিস্কিটের কোনো সাইড এফেক্ট নেই। অরিও বিস্কিট খেলে বাচ্চাদের ওজন বাড়বে, কারণ অরিও বিস্কিট একটা চকলেট আর মিল্ক দিয়ে তৈরি, আর তাতে ক্রিম আছে যেটা বাচ্চাদের স্বাস্থ্যের কোনো রকম খারাপ প্রভাব পড়ে না। বাচ্চাদের শরীর হেলদি রাখতে সাহায্য করে, কারণ এটা মিল্ক অ্যান্ড চকলেট দিয়ে তৈরি, আর এর ক্রিমটা যেটা আছে বাচ্চাদের ওয়েট গেইন করতে সাহায্য করে। তাই আমি বলবো প্রত্যেক দিন যদি আপনার বেবি একটা করে অরিও বিস্কুট খায় কোনো রকম প্রবলেম হবে না। তবে একটু খেয়াল করবেন, বাচ্চাদের যদি পেটে কৃমি, তারপরে যদি বাচ্চারা প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে তাহলে একটু কম করে দেবেন। এবার বলি, এই বিস্কিটের দাম হচ্ছে মাত্র 10 টাকা। আপনারা বড়ও নিতে পারেন, কৌটো হিসাবেও নিতে পারেন। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন।